নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব খাসির মাংস। তো খাসির মাংস তো বন্ধুরা অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে আমি আজকে একদম সম্পূর্ণ ইউনিকভাবে রান্না করব। সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তার জন্য আমি এখানে নিয়েছি এই 300 গ্রাম খাসির মাংস। মাংসটাকে আমি এখানে কুকারে দিয়ে দিয়েছি। এবার আর এখানে আমি একটা বড় পরিমাণে আলু কেটে নিয়েছি। এই যে আলু কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি। আর এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে রেখেছি। এবার প্রথমে আমি এই যে মাংসটাকে আমি কুকারে নিয়ে নিয়েছি, এটাকে আমি পরিমাণ মতো, মানে যারা যেমনভাবে ঝোল খাবে তারা সেরকম জলের পরিমাণটা দেবে, যেরকম যারা ঝোল সেরকম জল আন্দাজ মতো জলটা দেবে এখানে তোমরা বন্ধুরা। আর এই যে আমি এই টিফিনটায় আমি আধ টিফিন, এই যে টিফিনটা আছে এটাই আমি আধা টিফিন দিয়েছি আর একটু দিয়েছি। এবার আমি এই জলের মধ্যে এই মাংসটা জল দিয়েছি। এবার পরিমাণ মতো আমি এখানে নুন দিয়ে দেবো, যতটা পরিমাণ যাদের যেমন মাংস তারা তেমনি নুন দিয়ে দেবে। এখানে আমি এক চামচ, আমারও একটু ঝোল ঝোলে করব, তাই আমি একটু নুনের পরিমাণটা বেশি দিচ্ছি আর জলের পরিমাণটা একটু দিয়েছি, বেশি দিয়েছি। আমি এখানে এক চামচ আর একটু নুন দিলাম। আর এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ পরিমাণ মতো আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি মির্চ মশলা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো দিয়ে একসাথে এটাকে আমি কুকারটাকে এবারে বন্ধ করে দেবো। এই যে বন্ধুরা, আমি কুকারটা বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসটা আমি জেলে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি কুকারটা বসিয়ে দেবো আর 4টা সিটি পর্যন্ত আমি অপেক্ষা করব। যে বন্ধুরা, আমার 4টে সিটি পড়ে গেছে কুকারে, আমি কুকার নামিয়ে দিয়েছি। এবার গ্যাসটা বার হোক, আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আবার তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, সরষের তেল। তেল গরম হয়েছে। এবার আমি তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে ভালো করে আমি আলুগুলো আগে ভেজে নেব। আলুগুলোকে আমি ভেজে নেব লাল হওয়া পর্যন্ত। একটু আলুগুলোকে, আলুর মধ্যে একটু আমি মাংসের মধ্যে তো নুন দেওয়াই আছে, তার জন্য আমি আলুর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন আর একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। এবার আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব।
যে বন্ধুরা, আমি আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি তুলে নেব একে একে। আলুগুলো তুলে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচফোড়ন। এবার আমি এই যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে আমি একে একে দিয়ে দেবো। ভালো করে এরকম করে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এরকমভাবে খাসির মাংস অনেকে কমে রান্না করেছে, অনেক রকমভাবে তো রান্না করে খেয়েছো তোমরা। একবার বন্ধুরা এরকম করে খাসির মাংস রান্না করে অবশ্যই খাবে আর খেয়ে কমেন্ট করে বলবে বন্ধুরা যে কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, লাইক করলে ভিডিও করতে ভালো লাগে। আর আমার চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, একটু পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবে বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে লাল লাল করে। এবার আমি এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পরে আমি এই যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা ভালো করে দিয়ে আবার আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে ভালো করে আমি এগুলো কষতে থাকবো ভালো করে। আর মাংস যত বেশি ভালো করে কষাবে মাংসের স্বাদ ততই বেড়ে যাবে। তাই বন্ধুরা, খাসির মাংস একটু ধৈর্য ধরে সময় নিয়ে নিয়ে কষতে হবে। আমি সব ভালো করে একসাথে একটু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ, এই যে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিলে বন্ধুরা আরও তার স্বাদ বেড়ে যায়। তবে কেউ কেউ চিনিটা মানে স্কিপও করে দিতে পারো, তবে চিনি দিলে ভালো, চিনিটা দেওয়ার চেষ্টা করা ভালো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে এক চামচ জিরে গুঁড়ো, যে বন্ধুরা, আর দিয়ে দেবো আমি এখানে একটু কাশ্মীরি মির্চ মশলা। আমি আগে একটু কাশ্মীরি মির্চ মশলা দিয়ে মাংসটা কুকারে সিদ্ধ করেছি, আর একটু দিয়ে দেবো। যারা যেমন ঝাল খাও বন্ধুরা সেরা সেরকম দিয়ে দেবে। আর আমি একটু দিয়ে দেবো মিট মশলা। এই বন্ধুরা, আমি একটু মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলাটা ভিডিওতে দেখানো হলো না, একটু স্কিপ করে গেছে বন্ধুরা। তো তোমরা এক চামচের মতো মিট মশলা দিয়ে দেবে। মিট মশলা দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করবে আর ভালো করে কষতে থাকবে ধৈর্য ধরে, যতক্ষণ না মশলা থেকে তেল বার হয় ততক্ষণ পর্যন্ত কষতে থাকবে। বন্ধুরা, আমি ভালো করে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, প্রায় 5 থেকে 10 মিনিট মতো কষে নিয়েছি। এবার আমি এই যে মাংসটা আমি সেদ্ধ করেছি কুকারে, তার থেকে জল থেকে আমি মাংসটা আলাদা করে সরিয়ে নিয়েছি। এবার মাংসটা আমি দিয়ে দেবো। আর ঝোলটা আমি ফেলে দেবো না, যেহেতু ওটাই তো আসল, ওই জন্য ওটা আলাদা করে রেখে নিলাম। আর এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম আর ঝোলটা আলাদা করে রেখে দিলাম। তারপর আমি এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মাংসটার মধ্যে সব মশলা যেমন মাংস আর আলুর মধ্যে যায় সেরকমভাবে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, মাংসের সাথে কষে নেব। বন্ধুরা, এই যে আমি কষে, এই যে বন্ধুরা, আমি মাংস ও ভেজে রাখা আলু মশলা দিয়ে ভালো করে একসাথে আমি কষে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মাংসের মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে তেল বার হয় ততক্ষণ পর্যন্ত ভালো করে সময় নিয়ে একটু কষে নিতে হবে বন্ধুরা। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। যে বন্ধুরা, ভালো করে কষানোর পরে একটু তলে লেগে যাচ্ছে মনে হচ্ছে, তার জন্য এই যে মিক্সারের বাটি ধোয়া জল, বন্ধুরা মিক্সারের বাটি ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম। তারপর আবার আমি ভালো করে আমি নাড়াচাড়া করে কষে আর একটু সামান্য 2 মিনিট আর 2 মিনিট কষে নেব। আমি আগে 5 মিনিট কষেছি, এবার আরও 2 মিনিট কষার পরে আমি বন্ধুরা ভালো করে কষে নিয়েছি। সব একসাথে আমার মাংস থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি এই যে কুকারে জলটা ছিল সিদ্ধ করে রেখেছিলাম, মাংস জলটা আমি ছেঁকে রেখেছিলাম, মাংসটা দিয়েছিলাম, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর যদি কারো মনে হয় যে মাংসের মধ্যে আগে জল কম দিয়েছিলে আর একটু ঝোল বেশি করবে, তাহলে একটু গরম করে জল গরম করে একটু মিশিয়ে দিতে পারো। আর সব শেষে একটু আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আর যদি কারো ধনে পাতা থাকে তো ধনে পাতাও দিয়ে দিতে পারো, তাতে স্বাদটা আর একটু বেড়ে যাবে। এই যে বন্ধুরা, এবার আমি দিয়ে দিয়েছি সব। আমি এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো। এই আলুগুলো আছে, আলুগুলো একটু যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাংসটা ভালো করে আমি ফুটতে দেবো।
এই যে বন্ধুরা, আমার খাসির মাংস রেডি। আর দেখো বন্ধুরা, কি সুন্দর কালার হয়ে এসেছে, আর খেতেও খুব সুন্দর, খুব সুস্বাদু লেগেছিল। এরকম খাসির মাংস একবার অবশ্যই এরকম করে রান্না করে দেখবে, খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে। আর এরকম খাসির মাংস সম্পূর্ণ ইউনিকভাবে রেসিপি আমি আজকে করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে। নমস্কার বন্ধুরা। এই যে বন্ধুরা, দেখো আমার খাসির মাংস রেডি হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে। আর বন্ধুরা, আমার আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখানে মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এরকম করে খাসির মাংস আমি রান্না করে খেয়েছি, খুব সুন্দর, খুব টেস্টি লেগেছিলো খেতে। তোমরা অবশ্যই একবার করে দেখবে, কেমন লাগলো খেতে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দেবে। লাইক করলে বন্ধুরা ভিডিও করতে ভালো লাগে। এবার আমি এই যে মাংসটা আমি গ্যাসটা অফ করে দিলাম। এই মাংস, খাসির মাংস আমার রেডি।